আমি একা কোথাও যেতে পারবো না। I can't go anywhere alone. এখানে আই মানে আমি, কান্ট গো মানে যেতে পারবো না, এনিহোয়ার মানে কোথাও, অ্যালন মানে একা। আমি তোমাকে একা যেতে বলছি না। I am not asking you to go alone. এখানে আই মানে আমি, not asking মানে বলছি না, ইউ মানে তোমাকে, টু গো মানে যেতে, অ্যালন মানে একা। তুমি সেখানে একা যেও না। You don't go there alone. এখানে ইউ মানে তুমি, don't go মানে যেও না, দেয়ার মানে সেখানে, অ্যালন মানে একা। তার সাথে যাও। Go with him. এখানে গো মানে যাও, উইথ মানে সাথে, হিম মানে তার। আমি তার সাথে যাব না। I will not go with him. এখানে আই মানে আমি, not go মানে যাব না, উইথ হিম মানে তার সাথে। কে আমার সাথে যাবে? Who will go with me. এখানে হু মানে কে, will go মানে যাবে, উইথ মি মানে আমার সাথে। আমি কিছু জানি না। I don't know anything. সব কিছুর একটা সীমা আছে। Everything has a limit. এখানে এভরিথিং হ্যাজ মানে সব কিছুর আছে, এ লিমিট মানে একটা সীমা। আমি কি সেখানে যেতে পারি? Can I go there? আমার কোনো আপত্তি নেই। I have no objection. তুমি আসতে পারো। You can come. তোমার এটা দেখা উচিত। You should see it. আপনি এখন চলে যেতে পারেন। You may leave now. এখানে you may মানে আপনি পারেন, লিভ মানে চলে যেতে, নাও মানে এখন। তুমি কি ওটা জানো? Do you know that? কাজটি দ্রুত শেষ করুন। Finish the work quickly. এখানে ফিনিশ মানে শেষ করা, the work মানে কাজটি, কুইকলি মানে দ্রুত। আমি ঘুমাতে যাচ্ছি। I am going to sleep. এখানে কেউ থাকে না। Nobody lives here. আমি তার পছন্দ জানি। I know his choice. আমার তোমাকে কিছু বলার আছে। I have something to tell you. এখানে I have মানে আমার আছে, সামথিং মানে কিছু, টু টেল মানে বলার, ইউ মানে তোমাকে। আমি এটা সম্পর্কে চিন্তা করব। I will think about it. আমি এটা বলতে পারবো না। I can't say it. আমি তোমাকে মিথ্যা বলছি না। I am not lying to you. এখানে আই মানে আমি, নট মানে না, লাইং মানে মিথ্যা বলা, টু you মানে তোমাকে। তোমার কি কোনো কিছু দরকার? Do you need anything?
আমি সেটাই বলছি যা আমি শুনেছি। I am just saying what I have heard. এখানে আই মানে আমি, সেইং মানে বলছি, what I have heard মানে যা আমি শুনেছি। তুমি কি অসুস্থ? Are you sick? এখানে are you মানে তুমি কি, সিক মানে অসুস্থ। আমাকে ক্ষমা করে দাও। Forgive me. এখানে ফরগিভ মানে ক্ষমা করা, মি মানে আমাকে।